আপু, আমি কি আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ হ্যাঁ বলেন।
বলছি, মনে করেন আপনার কাছে 5 টাকা আছে।
এই আমাকে দেখলে কি ফকিন্নি মনে হয় আপনার? এই সুইমিং পুলের পানি আমার নুনতা কেন?
আরে সমস্যা নেই, পান করো, দেখবা শরীরে যত প্রকারের সমস্যা আছে, রোগ বালাই সব দূর হয়ে যাবে।
কেন?
আরে এই সুইমিং পুলের পানি হচ্ছে শত মানুষের হিসু মিশ্রিত পানি, এই পানিতে আছে ভিটামিন, বুঝেছো? নুন তাছাড়া কি মিষ্টি হবে?
এই শোনো,
বলো,
তোমার সাথে আমার রিলেশন এই পর্যন্ত কি শেষ, ব্রেকআপ।
কি বলো? দাঁড়াও।
এই কাকে ফোন করছো? আমার আব্বুকে? কোনো লাভ নেই।
আরে তোমার আব্বুরে ফোন করবো কে জন্য? আমি করতেছি বৃষ্টিকে ফোন। বৃষ্টিকে বলেছিলাম তোমার সাথে আমার যখন রিলেশন শেষ হয়ে যাবে তখন তার সাথে আমি রিলেশন করবো, ওকে আমি কথা দিয়েছিলাম, তাই ওকে ফোন করতেছি।
এই তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি,
হ্যাঁ বলো।
যদি তোমাকে কেউ 1 লক্ষ টাকা দিয়ে বলে আমাকে দুইটা থাপ্পড় দিতে, তখন তুমি কি করবা?
তুমি কি করে ভাবলে যে সামান্য কিছু টাকার জন্য আমি তোমারে মারবো? হ্যাঁ
ও আমি বুঝতে পারছি, আসলে তুমি আমাকে অনেক বেশি ভালোবাসো। শোনো, আমি সকল ছেলেদের উদ্দেশ্যে একটা বার্তা দিতে চাই।
হ্যাঁ বলো। হ্যাঁ দাদা, সমস্যা কি?
আমি সকল ছেলেদের উদ্দেশ্যে বলছি, যদি জীবনে কখনো ধোকা পেতে না চান তাহলে ধোকাবাজ মেয়েদের সাথে ঘুরবেন না, প্লাস পাশেও বসবেন না। এই এই দাঁড়াও দাঁড়াও, তোমার কি হলো?
তুমি যে বললে ধোকাবাজ মেয়েদের পাশে না বসতে না ঘুরতে, তাই আর কি চলে যাচ্ছি।
হাই, কেমন আছো?
এই তো ভালো আছি। কি ব্যাপার, গোসল করে যাচ্ছ?
সত্যি বলতে শীত আসা ধরে আমি না এখনো একদিনও গোসল করিনি।
এ তোমরা মেয়েরা এমন কেন আমি তো বুঝি নাই। শীত কি তোমাকে শত্রু? শীত আসলে তোমরা গোসল করা বন্ধ করে দেবে, যাও। গরমকাল আসলে সেই সময় তুমি আসবো আমার সাথে দেখা করতে। যাও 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 যাও। যত সব কি একটা ব্যাপার বুঝি না, গোসল করবে না। এ ঠিকঠাক যাচ্ছে তো?
হ্যাঁ যাচ্ছ। বলছি কি, তুমি যদি কানা না হয়ে চোখে দেখতে পেতে তাহলে দেখতে পেতে আমি কত সুন্দর।
হ্যাঁ বলো। এই দেখো, আমি কানা হতে পারি, কিন্তু আমি কিন্তু বোকা না।
কেন?
তুমি যদি সুন্দরী হইতে তাহলে আমার মতো কানার পিছনে পিছনে ঘুরতে না।
নারা।
আরে দোস্ত, তুই এখানে?
হ্যাঁ, কিছু বলবি?
হ্যাঁ, তোর জন্য দুইটা নিউজ আছে, একটা ব্যাড নিউজ আর একটা গুড নিউজ। কোনটা আগে শুনবি বল?
তাহলে আগে গুড নিউজটাই বল।
গুড নিউজটা হচ্ছে আমি তোকে খুব ভালোবাসি।
ও তাই?
হ্যাঁ।
আসলে সত্যি কথা বলতে কি, তোরেও আমি অনেক ভালোবাসি, কিন্তু সাহস করে কখনো বলতে পারিনি।
ও আচ্ছা।
তা ব্যাড নিউজটা কি বলতো?
ব্যাড নিউজটা হচ্ছে কালকে আমার বিয়ে, আমি তোকে দাওয়াত দিতে আসছি।